না রে, আমি এখনো ফোনটা নিতে পারিনি। তুই তো ভালো কাজ করছিস, সেই তখনই নিয়ে ফেলছিস। লেটেস্ট মডেল আসলেই তো নিয়ে নিস। আমি জানি না এখন প্রাইস কত চলছে, কি বৃত্তান্ত, আমার একটু জেনে নিয়ে তারপরে দেখতে হবে যে নিতে পারি কিনা। আচ্ছা ঠিক আছে, একটু লাইনে থাক, আমি জানি এখন কত প্রাইস চলছে। এই শোনো,
হ্যাঁ, কি হয়েছে বলো?
বলছি আইফোন 16 প্রো ম্যাক্স এর এখন প্রাইস রেট কত যাচ্ছে একটু দেখো তো।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমাকে এখনই জানাচ্ছি। 2 লক্ষ টাকা প্রায়।
2 লাখ? বাবা, শুনছিস? 2 লক্ষ টাকা প্রাইস এখনো। তাহলে আমি কি আর কিনতে পারবো? আমার তো কোনো সেভিংসও নাই, জমানো কোনো টাকাও নেই। আমি মনে হয় না আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবো। আমার এই স্যামসাংই ইউজ করা লাগবে। যাই হোক, আমার মনে হয় এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আমি আর কখনো কিনতে পারবো না।
তাহলে এই ব্যাপার, তাই না? আজকে তোর জন্মদিন, আজকে যদি বড় সারপ্রাইজটা দিয়ে দিই তাহলে কেমন হয়? ঠিক আছে, আজকেই দিয়ে দেবো। রাত 12টা বাজলেই ওর গিফটটা দিয়ে দেবো, ঠিক আছে? ওকে। এই 12টা বেজে গিয়েছে। এই কই গেলে, এদিকে এসো।
হ্যাঁ আসছি, দাঁড়াও। কি হয়েছে বলো, ডাকছো কেন?
তার আগে বলো যে তোমার মন খারাপ কেন?
না তেমন কিছু না।
আরে বাবা, তুমি তো আমার একমাত্র বউ, তাই না? তোমার মন খারাপ থাকলে ভালো লাগে তো? বলো তুমি কি হয়েছে বলো।
না না না, তেমন কিছু না, বাদ দাও, আমার মন খারাপ না। তুমি বলো কেন ডাকছিলে আমাকে?
আচ্ছা ঠিক আছে, তোমার মন খারাপ থাক আর যাই থাক, আজকে তোমার জন্মদিন না?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম।
আজকে তোমার মন আমি ভালো করে দেবো, ঠিক আছে? আজকে তোমার জন্য বড় একটা গিফট আছে।
সত্যি?
হুম। তার তার আগে তুমি শোনো, সেদিন তোমার বান্ধবীর কাছে তুমি গল্প করছিলে, আমার কাছে প্রাইস শুনছিলে যে আইফোন 16 প্রো ম্যাক্সের দাম কত।
কি গিফট?
তোমার বান্ধবীর কাছে বলছিলে যে আমার তো এখনো আইফোন 16 প্রো ম্যাক্স নেই, আমার তো কোনো সেভিংস নেই, তাই আমি এখনো কিনতে পারিনি, তাই না?
হুম। হুম, তা তো ঠিকই।
সেটা ভেবে আমি তোমার জন্য আজকে একটা বড় একটা গিফট নিয়ে আসছি।
সত্যি?
হুম।
সত্যি তুমি আমার জন্য গিফট এনেছো? দাও দাও, গিফটটা দাও।
দাঁড়াও, আগে শোনো। তুমি তো আমার একমাত্র বউ, তাই না?
হ্যাঁ।
তোমার কোনো শখকে আমি অপূর্ণ রাখিছি কোনো সময়?
না না, কখনোই না।
তুমি তো যাই চাও আমি তোমার জন্য তাই এনে দিই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও, গিফটটা দাও না, দাও।
হুম। এত এক্সাইটেড কেন? তোমার গিফট তো তুমি পাবাই।
হ্যাঁ দাও।
আচ্ছা ঠিক আছে। সেদিন তুমি আফসোস করছিলে না তোমার বান্ধবীর কাছে যে আমার একটা 16 প্রো ম্যাক্স হলে ভালো হয়? আমি ভাবছি ঠিক আছে, তাহলে ওর জন্মদিনের দিনই আমি ওর গিফটটা দেবো।
খুব ভালো কাজ করেছে, একদম বার্থডে গিফট হয়ে গেছে আমার। হ্যাঁ বলো।
হ্যাঁ, এই দেখো তোমার সারপ্রাইজ গিফট।
এটা গিফট?
হ্যাঁ, এটি তুমি সঞ্চয় করবা। তুমি যে টাকাগুলো মানে খরচ করো ওই টাকাগুলো তুমি এখানে রাখবা, এবং তুমি এই টাকাগুলো ভেঙে একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনবা।
এটা তুমি আমার বার্থডে গিফট দিলা?
হ্যাঁ, এটা তো অনেক ভালো গিফট। তোমার শখ, যত শখ আছে সব তুমি এই ব্যাংকের মাধ্যমে পূরণ করতে পারবা সব সময়। কেমন গিফট হলো বলো তো? পছন্দ হয়েছে তোমার?
কি গিফট ভাবলাম আর কি গিফট দিল রে বাবা।
ঠিক আছে, তাহলে বসো তুমি, ঠিক আছে?
কপালটাই খারাপ আমার। কি ভাবলাম আর কি হলো। ভাবলাম যে বার্থডে গিফট মনে হয় আইফোন 16 প্রো ম্যাক্স নিয়ে এসে সারপ্রাইজ দেবে, তা না, একটা মাটির ব্যাংক ধরিয়ে দিল আমাকে। ধর ব্যাংক।